আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে বাত অশ্ব, গুটি অশ্ব বা বলি অশ্ব, যেটাই বলি সমস্ত কিছু একে এক একজন এক এক নামে এটা বলে থাকেন। বিশেষ করে ইদানিং এই বিষয়ে অনেকে আমাকে নক করতেছেন যে এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য বা এই বিষয়টা কিভাবে ভালো হবে। বিশেষ করে আকরাম ভাই আমাকে নক করছেন যে ভাই এই বিষয়টা যদি একটু বলতেন ভালো হতো। তো আপনার ধৈর্য করে সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। এবং ভিডিও শেষে আমি রক্ত অশ্ব যেটা আছে রক্তপাত হয়, আমি ওই বিষয়ে আপনাদেরকে টিপস দিয়ে দেবো ইনশাল্লাহ। এই অশ্বটা যে আছে এটা বিশেষ করে আপনাদের পঁচিশ থেকে তিরিশ বছর বা চল্লিশ বছরের পর এই অশ্বটা দেখা দেয় মানুষের শরীরে। এই অশ্ব কোনো রকমের স্রাব হয় না, আপনার রক্তপাত হবে না, কিন্তু চিন চিন করে ব্যথা অনুভব হবে। বাথরুম করার সময় আপনার ব্যথা অনুভব হবে এবং কষ্ট হয়। এবং এই যে অশ্ব এটা অনেক আকৃতির আছে, বিশেষ করে একটা তেলা কোচার মতো, একদম নরম তুলতুলে, কোনো শক্ত না, কাঠ না, কিছু না। অনেকটা আছে শিমুল কাটার মতো, অনেকটা আছে খুরমুজে আছে, তরমুজের বিচি, এরকম ছোট ছোট আপনার মলদ্বারের মধ্যে হতে পারে। কারো ক্ষেত্রে আপনার বড়ইয়ের যে বিচি আছে, কুল বিচি, কুলের বিচির মতো হতে পারে। কারো ক্ষেত্রে বন কাপাসি যে গাছ ফল আছে এরকমও হতে পারে। কারো কদম ফুলের মতো এবড়ে থেবড়ে হতে পারে ফুলের মতো, এবং কারো ক্ষেত্রে সরিষার দানার মতো মলদ্বারের সব জায়গাতেই দানার মতো দেখা যাচ্ছে, এবং কারো মলদ্বারের ভিতরে পর্যন্ত হতে পারে। তো আমি আজকে যে ওষুধটা বলে দেব এই ওষুধটা আপনার সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। এই ওষুধটা যতগুলো আমি বললাম সমস্যা বা যে গুটিগুলোর কথা বললাম, উল্লেখ করছি ভিডিওর মধ্যে, এই সমস্তর মধ্যে যদি আপনি এই ওষুধটা প্রয়োগ করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আমি অবশ্যই রক্ত পড়ার যে বিষয়টা ওটা আমি আলাদা করে বলতেছি, আমি আপনারা ওটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ রক্তপাত বন্ধ হয়ে যাবে। তো যাদের এই সমস্যাগুলো আছে দীর্ঘদিন কিন্তু ওষুধ খাইতেছেন ভালো হচ্ছে না, মানে গুটিটা ঝরে পড়তেছেন, তারা যদি এটা ব্যবহার করেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বলি রক্তপাত ছাড়া, ব্যথা বেদনা ছাড়াই খুলে পড়বে ইনশাল্লাহ। আপনারা অনেকে আকন্দে গাছের সাথে পরিচিত আছেন। এই আকন্দ গাছের আঠা আমি বিস্তারিত বলতে যাচ্ছি না, আপনারা বুঝে নেবেন এবং নাহলে নেটে সার্চ দিয়ে আকন্দের গাছ চিনে নেবেন। এই আকন্দের গাছের আঠা এবং মনসা সিজের আঠা দুটাই কিন্তু আপনার দুধের মতো, ডাল বা পাতা ছিনলে দুধের মতো আঠা বের হয়। এবং আমরা যে জাতলাউ বা তিতলাউ যেটা খালি পানি লাউ বলি, এই লাউয়ের পাতা এবং ডহর বা আটর কালাই আমরা যেটা বলি, এই গাছের ছাল। আপনার চারটা দ্রব্য সম পরিমাণ নেবেন। আকন্দের আঠা, মনসা সিজের আটা, লাউয়ের পাতা এবং ডহর গাছের ছাল সম পরিমাণ নিয়ে এই চারটা দ্রব্য আপনারা পাটায় বা যে কোনো জায়গায় পিস করবেন। গোমূত্র অথবা আপনার ছাগলের মূত্র যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে পানি ব্যবহার করতে পারবেন না আপনারা। এই জিনিসগুলো যখন আপনার পিষণ করবেন তখন কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আপনি প্রকৃত যে একটা ফল সেটা কিন্তু পাবেন না। আমি আগে বলে দিচ্ছি, যেভাবেই নিয়ম বলতেছি আপনারা সেভাবেই ব্যবহার করবেন। এটা পিষানোর পরে আপনারা এই যে ভর্তার মতো যেটা তৈরি হবে এটা আপনার ওই গুটির মধ্যে লেপন দিবেন। অবশ্যই তার আগে আপনারা পরিষ্কার হয়ে আসে তারপরে নেবেন। তারপরে যদি বাথরুমে যায় আবার আসে আপনারা আবার ব্যবহার করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই গুটি খসে পড়বে, কোনো রক্তপাত বেদনা ছাড়াই আপনার এই গুটি খুলে পড়বে। এবং অনেকে বলেন যে আমার তো মলদ্বারের ভিতরে গুটি, সেক্ষেত্রে আপনারা একটা সুতি কাপড় নেবেন। সুতি কাপড় নিয়ে ওই সুতি কাপড়ের মধ্যে এটা এই পেস্টটা আপনার মালিশ করবেন। করার পর আপনার তিলের তেল আছে, তিলের তেলে ভিজে রাখবেন। ভিজিয়ে রাখার পর এই ওটা একটা পুটলির মতো করে পেঁচায়ে এটা আপনার মলদ্বারের মধ্যে ঢুকাই দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভিতরে যে মলদ্বারের ভিতরে আপনার যে গুটি আছে ইনশাল্লাহ ওগুলোও খুলে পড়ে যাবে। এরপরে আপনার কোনো রক্তপাত হবে না, ব্যথা বেদনা হবে না। তারপরে আপনারা এটা যখন থাকবে কিছুদিন আপনারা আপনার তেল ব্যবহার করবেন, যেমন কাশির তেল, বৃহত্তম কাশি তেল, এগুলো আপনারা ব্যবহার করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ ওটা শুকে যাবে। আমি আবারও বলতেছি, কাশিস তেল বা বৃহত্ত কাশিস তেল বলিটা খুলে যাওয়ার পরে আপনারা এই তেলটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চব্বিশ ঘন্টার মধ্যে এটা খুলে পড়বে এবং দুই চার পাঁচ দিনের মধ্যে আপনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। আর যাদের ক্ষেত্রে আপনার মলদ্বার থেকে রক্তপাত হইতেছে, আমি এই বিষয়ে আরও ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তারপরে যারা বলে দিচ্ছি যে আপনারা কাঁচা বেল যেটা আছে, ছোট ছোট বেল, এই কাঁচা বেলটা যদি আপনারা আগুনের মধ্যে পোড়া দিয়ে যদি নিয়মিত কিছুদিন খেতে পারেন তাহলে আপনাদের এই রক্তপাতটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ওষুধগুলো ট্রাই করে দেখবেন। আর কোনো যদি কোনো কিছু না বুঝেন, জানার থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন ধন্যবাদ, আর যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।